প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ব্যাংক এশিয়া একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো এখানে হচ্ছে তারা অফিসার পদে কিছু সংখ্যক লোক নেবে। তো এখানে হচ্ছে আবেদন করার জন্য আপনার কী কী যোগ্যতা লাগবে, কী কী কাগজপত্র লাগবে সে বিষয়ে হচ্ছে আজকে আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে হচ্ছে ভিডিওটি দেখতে থাকুন। জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্যাংক এশিয়া লিমিটেড। ব্যাংকটিতে MIS officer পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। ব্যাংকটিতে MIS officer পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। গত 18 সেপ্টেম্বর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমে রয়েছে প্রতিষ্ঠানের নাম ব্যাংক এশিয়া লিমিটেড, তারপর রয়েছে পদের নাম MIS officer, এরপর রয়েছে পদের সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ হচ্ছে তারা পদের সংখ্যা নির্ধারণ করেনি। তারপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা, আইন, পরিসংখ্যান, ব্যবসা প্রশাসন বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। এরপর রয়েছে অভিজ্ঞতা, সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 3 থেকে 7 বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে কর্মস্থল অফিসে। এরপর হচ্ছে বয়সসীমা, বয়সসীমা হচ্ছে উল্লেখ করা হয়নি। তারপর হচ্ছে বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়া ব্যাংকের নীতিমালা অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। এরপর হচ্ছে আবেদন করার লিঙ্ক হচ্ছে এখানে তারা দিয়ে দিয়েছে। তো আবেদন করার লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে আপনি আবেদন করে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি হচ্ছে যুগান্তর পত্রিকা প্রকাশ করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যুগান্তর পত্রিকা এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো প্রিয় উপস্থিতি, আজকে এ পর্যন্তই। ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।